প্রথমবার মা হওয়া এটি একটি অসাধারণ ও আবেগময় অভিজ্ঞতা। এটি শারীরিক ও মানসিক পরিবর্তনের একটি দীর্ঘ যাত্রা হিসেবে ধরা হয়। প্রথম সন্তান যেমন পরিবারের সুখ শান্তি ও অজানা অনুভূতির অনেক মিশ্রণ নিয়ে দুনিয়াতে আসে, সেই সন্তানই যখন পৃথিবীতে আসার খুশির এই অনুভূতিটা শ্বশুরবাড়ির কাউকে বলা না যায়, এর থেকে হয়তো দুঃখজনক ঘটনা আর কিছুই থাকতে পারে না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে নতুন একটি অভিজ্ঞতা শেয়ার করব, আর সেই সাথে শেয়ার করব আমার মা এবং আপনাদের ভাইয়ার থেকে পাওয়া ছোট্ট কিছু আনন্দের মুহূর্তগুলো। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। একটি বিবাহিত মেয়ের জীবনের সবচেয়ে বড় পাওয়া হলো একজন আদর্শবান স্বামী, আর তারপর যদি কারো কথা বলা হয় তাহলে তার প্রথম সন্তান। প্রথম সন্তান হওয়ার কারণে মায়েরা অনেক কিছু শিখতে পারেন, যেমন তাদের সন্তানকে সঠিকভাবে পরিচর্যা করা, তার শারীরিক ও মানসিক উন্নয়ন সম্পর্কে সচেতন হওয়া এবং তাকে সঠিক মূল্যবোধ প্রদান করা। একটি সন্তান তার মায়ের জন্য যেমন খুশি, তেমনি পরিবারের অন্যান্য সদস্যদের জন্যও কিন্তু আনন্দের, কেননা তারা তাদের পরিবারে নতুন একজনকে পেতে যাচ্ছে। আর এই সময় একজন মেয়ের পাশে বাবার বাড়ির সাথে সাথে শ্বশুরবাড়ির সবাইকেও দরকার। আমরা অনেকেই হয়তোবা মনে করি যেহেতু এটা আমাদের প্রথম সন্তান তাই বাবার বাড়িতেই হওয়া উচিত। এই ধারণাটা সঠিক, কিন্তু তার সাথে সাথে শ্বশুরবাড়ির লোকজনদের দূর থেকে সাপোর্ট পাওয়াটাও জরুরি। আজ আমার প্রেগনেন্সির সাত মাস প্রায় শেষের দিকে। আপনারা হয়তো অনেকেই জানেন এই সময়টাতে সাতসা বা সাদের অনুষ্ঠান করতে হয়। আমিও চেয়েছিলাম আমার সাতসার দিন আমার বাবার বাড়ি, শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে ছোট্টখাট্ট একটা গেট টুগেদার করব। এখন আমার বিয়ের পাঁচ বছর চলছে। ব্যক্তিগত ও রহস্যজনক কারণে আজ পর্যন্ত আমার শ্বশুরবাড়ির লোকদের সাথে আমার পরিচয় হয়ে ওঠেনি। এজন্য আমি সাতসা করতে চাইনি যে আমার বাবার বাড়ির লোকজন থাকবে, আমার শ্বশুরবাড়ির লোকজন থাকবে না। এভাবে আসলে কোনো অনুষ্ঠানই করা যায় না। আপনারা যারা শুরু থেকে আমার ভিডিও দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন আমরা খুবই হাসি খুশি হাজব্যান্ড ওয়াইফ। আলহামদুলিল্লাহ, সবার ভালোবাসা ও দোয়ায় আমরা খুবই হাসি খুশি আছি। বিয়ের পর থেকে আমি আর আমার হাজব্যান্ড সব কিছু একা একাই শুরু করি। আমাদের বিয়ের পরপরই আমার হাজব্যান্ড আমাকে একটি ভাড়া বাসায় নিয়ে তোলে। সেখানে আমাকে বরণ করার জন্য যদিও কেউ ছিল না, সংসারের কাজকর্ম শেখানোর জন্য কেউ ছিল না, তবুও কিন্তু আমরা থেমে যাইনি। আমরা শুরু করতে পেরেছিলাম সবকিছু খুব সুন্দরভাবে। এই পাঁচ বছরে আমাদের জীবনে অনেক উত্থান পতন গেছে। ভাঙা গড়ার যুগে আমাদের সংসারটা প্রায় ভাঙতেই বসছিল, তার মধ্যেই আমরা খুশির খবর পেলাম আমি মা হব। সেদিন যেন আমার মনে হলো আল্লাহ নিজ হাতে আমার সংসারটা রক্ষা করলেন, আর আমাদের সংসারে আমাদের প্রথম সন্তান আমাদের জন্য আশীর্বাদ হয়ে আসলো। তো আর কি, কথা বলতে বলতে আমার সাজা কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের ভাইয়াকে বলতেছিলাম ছবি বা ভিডিও করে দেওয়ার জন্য।
হইছে।
সুন্দর না চুড়ি? আমার আম্মা এনে দিছে, বুঝছো?
কালা দেখা যায়।
তুমি কি দলা? তুমি তো কালাই। আসলে আল্লাহ কার কপালে কি লিখে রাখছে সেটা আমরা বান্দা হিসেবে কখনোই বুঝতে পারি না। কেননা আমি শুরু থেকেই চিন্তা করছিলাম যে সাতসা করব না, কিন্তু আমার মা আর আপনাদের ভাইয়া হঠাৎ করে ছোট্ট খাট্ট একটা অ্যারেঞ্জমেন্ট করে নিল। আম্মু আমার জন্য এই হাতের চুড়িগুলো নিয়ে আসছে আগের দিন। আমি আম্মুকে বারবার জিজ্ঞাসা করছিলাম যে কিসের জন্য আনছে, তো এটা নাকি লাল চুড়ি লাল শাড়ি পরতে হয়, এটা নাকি নিয়ম। তো আমি তো আর জানতাম না। তো যাই হোক, আম্মু আমাকে চুড়িগুলো এনে খুব সারপ্রাইজ করে দিল। আর আপনাদের ভাইয়া হচ্ছে এর আগের দিন গিয়ে মিষ্টি নিয়ে আসছে, আর আম্মু হাতের সেমাই রান্না করছে, এটা নাকি থাকতেই হয়। এখন অনেক আপু বা ভাইয়ারা বলবেন এটা কুসংস্কার। আসলে যেহেতু বিষয়টা আমার ঘরের মধ্যেই হচ্ছে, প্রতিবেশী বা কোনো আত্মীয় স্বজনকে যেহেতু ডাকা হয়নি, তো আমার মনে হয় না এই জিনিসটা খুব খারাপভাবে প্রভাব ফেলবে। আমি চাইলেও এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে নাও পারতাম, কিন্তু আমি চাই এই জিনিসটা আমার জীবনের স্মৃতি হয়ে থাকুক। যেটা আমার পরিকল্পনার বাহিরে ছিল সেটা অবশ্যই ঘটে গেছে, এজন্য আমি চাইছি যে এই জিনিসটা আমার মেমোরিতে সারা জীবন থাকুক। অনেক কিছুর আয়োজন করতে না পারলেও আমার গরিব দুঃখিনী মা যতটুকু পেরেছে ঠিক ততটুকুই করছে। আলহামদুলিল্লাহ, আমি এতেই অনেক খুশি। আম্মু আমাকে জিজ্ঞাসা করছিল যে কি রান্না করবে, তো আমি যেহেতু এখন সব কিছু খেতে পারছি না, হঠাৎ করে আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, এজন্য আম্মুকে বলছি শুধু বিরিয়ানি রান্না করার জন্য। আর কিছু মিষ্টি আছে এখানে, আর আম্মুর হাতে বানানো হাতের সেমাই। প্রেগনেন্সির এই সময়তে শাড়ি পরে বসে খাওয়াটা আসলেই অনেক কষ্টকর, তবুও আমি কষ্টটা করছি শুধুমাত্র আমার সন্তানের জন্য। আশা করি ভবিষ্যতে সে যখন দুনিয়াতে আসবে, বড় হবে, তখন সে দেখবে তার মা তার জন্য কত কি সহ্য করছে। আর এইদিকে এই মানুষটা আমাকে মিষ্টি খাওয়ানো শুরু করে দিছে। ইনি হচ্ছে আমার স্বামী। এই মানুষটাকে আমি যত দেখি ঠিক ততবার অবাক হয়ে যাই। কেউ কাউকে এতটা বেশি ভালোবাসতে পারে, কারোর জন্য এত কিছু ত্যাগ করতে পারে। আমার স্বামীকে না দেখলে হয়তো আমি সেটা কখনোই বুঝতাম না। এই মানুষটা আমার জন্য তার পুরো দুনিয়া ত্যাগ করে চলে আসছে। প্রেগনেন্সির এই অবস্থায় আমাকে যেন একা থাকতে না হয় সেজন্য তার ক্যারিয়ার, তার ফিউচার সব কিছু চিন্তা বাদ দিয়ে সে আমার কাছে চলে আসছে। এখন অনেকে হয়তো বলবেন যে নিজের ফ্যামিলি ছেড়ে থাকাটা কোনো বীর পুরুষের বা মহৎ কাজ হতে পারে না। কথাটা হয়তো সত্যি, কিন্তু আমরা দুজনই জানি যে আমাদের এই পর্যন্ত আসার জন্য কি কি সহ্য করতে হয়েছে, কি কি ত্যাগ করতে হয়েছে। তো আমাদেরকে কে স্বার্থপর মনে করলো আর কে স্বার্থবাজ মনে করলো আমাদের তাতে কিছুই যায় আসে না। দিন শেষে আমরা দুজন দুজনের ছাড়া আমাদের পাশে আর কেউই নেই, আর কেউ থাকবেও না। এই মানুষটাকে নিয়ে যখনই আমি কিছু বলতে যাই তখনই আমার গলাটা আটকে আসে, কথা বলতে পারি না। তো চলুন আমরা ভিডিওতে ফিরে যাই।
কে দাও, কে দাও না কা কে দাও লাগবো।
হ্যাঁ, বাকি থাকে।
বাবার পর একমাত্র আমার স্বামী আছে, যার কাছে আমি ছোট ছোট আবদার করতে পারি। সে কখনোই আমার উপর বিরক্ত হয় না, বরং অনায়াসে আমার আবদারগুলো সে পূরণ করে দেয়। আমার খুশির জন্য সে সব কিছু করতে পারে, কারণ আমার খুশি থাকাটাই তার কাছে প্রধান বিষয়।
এক হাজার টাকা মাত্র, আর দুই হাজার টাকা মাত্র। Thank you.
তো বন্ধুরা, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওইটা আমার।
আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক ও ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দিবেন।